সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এবারে আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে ভীষণ সবাই রাজুতে সবাই প্রত্যেকটা ওলের সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো

আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সজীবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভাঙে এই যে গাড়ি ভাঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যাগ ব্যাদম প্রহার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এক স্বৈরাচারের দূষর সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এরা বেশিরভাগ স্বৈরাচারের দূষণ আওয়ামী সরকারের সময় এদেরকে আওয়ামী সরকারের সবাইকে নির্ধারণ হয়েছে সৈজাচারের দূষণ সৈজা চারের দূষণ